আর সফলতার হার আশি পার্সেন্ট হচ্ছে তাদের যারা প্যাশনেট হয়ে পড়ে। এটা আমার ভালো লাগে তাই আমি পড়ি, মন থেকে আমার ভালো লাগে। তোমার যদি মন থেকে ভালো লাগে, এই জন্য তুমি যদি পড়ো, তুমি যেটাই করবা সেটাতেই তুমি সফল হবা। কিন্তু আমরা সেটি করতে পারি না, আমরা সেটি করতে পারি না। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষের আছো, এখন থেকে তুমি আগে চিন্তা করবা তোমার জীবনে কি চাওয়া।
ছিলাম তখন যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম, আর মস্তিষ্ক দারুণ আস্তে আস্তে হইলাম বড়।
তোমার যদি জীবনে চাওয়া হয় আমাকে প্রচুর টাকা ইনকাম করতে হবে, গাড়ি বাড়ির মালিক হতে হবে, তাহলে তুমি একভাবে প্রথম বর্ষ থেকে তোমার প্ল্যান শুরু করতে হবে।
বাবা চিনাই দিল জগৎ, আমি কষ্ট পাইলে বাবার মাথায় চিন্তা হইতো বাবা দেওয়া শিক্ষাগুলা আজও আমার চোখে ভাসে।
তুমি যদি বলো গাড়ি বাড়ি মালিক হবা,
বাবা বইলা ডাকটা আজও আমার কানেতে বাজে।
তুমি যদি মনে করো, তাহলে তোমাকে প্রথম বর্ষ থেকে চিন্তা করতে হবে।
আজকে পরে না শাসন আর বাবা চইলা গেছে আমার
তুমি যদি শিক্ষক হতে চাও তাহলে তুমি গাড়ি বাড়ি মালিক হতে পারবে না। তুমি যদি বিসিএস ক্যাডার হও তাহলে কিন্তু গাড়ি বাড়ি মালিক হতে পারবে না। হতে পারবা, হতে পারবা ওই সিস্টেম করে, সিস্টেম করে।
রাখা রাত দিন বাবা জীবন তার
কালকে একটা এই শুনলাম, একজন ঘুষ খায়, সে সবসময় বলে যে আমাকে ঘুষ আসলে একটা কাজ করার জন্য বলে যে আমাকে পাঁচটা সিঙ্গারা নিয়ে আসো।
বাবা বাবা তোমার ছেলে
শুনছো? পাঁচটা সিঙ্গারা নিয়ে আসো। তো এরা তো দুদক তো চিন্তা পড়ে গেল যে পাঁচটা সিঙ্গারার কথা কেন সবসময় বলে।
বাচ্চা
পরে ওনারা একজন লোক পাঠালেন, পাঠানোর পরে কাজটা করার জন্য বললেন, বলে যে পাঁচটা সিঙ্গারা নিয়ে আসো।
পারি না
কোথায় থেকে? ওই রেস্টুরেন্ট থেকে। ওই রেস্টুরেন্টে তার ভগ্নিপতি বসা।
অচিন দেশে গেছে বাবা, আমার আর আসবো
তো পাঁচটা সিঙ্গারার দাম কত? এক একটা সিঙ্গারার দাম পঞ্চাশ হাজার টাকা।
সময় তুমি আমারে ঘিরা। বাবা সত্য হয় না জীবন কষ্ট নিয়ে চইলা গেছে, মাথা ছাড়া দেখি সামনে আমার বাবা অচিন দেশে
বুঝতে পেরেছ? তার মানে তুমি যদি অধিক টাকা পয়সার মালিক হতে চাও, তাহলে তুমি যদি মনে করো বিসিএস ক্যাডার হবা, তাহলে এই প্ল্যানটা তোমার ভুল।
আর চোখে চাই না পানি আলে নিয়ে গেছে
আর তুমি যদি মনে করো যে তুমি প্রচুর টাকার, তুমি যদি মনে করো না আমার সম্মান চাই, তাহলে you can drive the B C S cadre, drive the teacher, ভালো করে পড়াশোনা করো প্রথম বর্ষ থেকে।
আমি হইলাম বাবা নাই জগতে, তুমি কেমনে বাঁচবো তোমার ছাড়া? চোখে শুকাই গেছে পানি,
আর তুমি যদি মনে করো প্রচুর টাকা ইনকাম করতে হবে, গাড়ি বাড়ি মালিক হতে হবে, তাহলে তোমাকে স্বাধীন পেশা নিতে হবে, ব্যবসা করতে হবে,
শেষ হয় না আমার স্মৃতি ঘুরে আমার দেখে হাজার মানুষের সাধনা আমি খুঁজা পাই না কি যে বেলায় আঙ্গুল তুইলা যে শিখাইছিল হাঁটাও এখন
ব্যবসা করতে হবে। তুমি যদি বলতে পারো ভাই ব্যবসা, ব্যবসা যদি আমি যদি কাউকে বলি, আমরা সবসময় এম ইন লাইফ ছোটবেলা পড়েছিলাম, I want to be a doctor, I want to be engineer, কিন্তু I want to be businessman বলি না আমরা।
আমার মস্তিষ্ক বন্ধ, আস্তে আস্তে চিনাই দিল
ব্যবসা জিনিসটা কেমন কেমন, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে একমাত্র পেশার কথা বলেছেন, উল্লেখ করেছেন, সেটি হচ্ছে কি?
মাথায়
ব্যবসা।
আজও আমার চোখে বইলা ডাকটা
আহাল্লাল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেছেন আমি তোমাদের হালাল করেছি কি?
আজও আজকে পরে না শাসন।
ব্যবসাকে।